যোগাযোগ ব্যবস্থার উন্নতি ছাড়া কোনো জাতি কখনো উন্নত হতে পারে না। তো আজ যোগাযোগ ব্যবস্থার একটি বাস্তব ছবি আপনাদের সম্মুখে তুলে ধরতে চাইছি। স্বাধীনতার সাত দশক পেরিয়ে গেলেও এখনো যে গ্রাম অঞ্চলে প্রকৃত উন্নয়ন পৌঁছয়নি, তার বাস্তব ছবি তুলে ধরতে আজ আরো একবার চলে এসেছি আপনাদের সম্মুখে। আশা করছি ভিডিওটি বেহাল বাঘা শেরখান সড়ক, জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছেন মানুষ। যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। জীবন হাতে নিয়ে চলাচল মানুষের। স্বাধীনতার সাত দশক পেরিয়ে গেলেও এখনো অনেক রাস্তাঘাটের উন্নতি হয়নি। বাঘা শেরখান সড়ক তার বাস্তব উদাহরণ। নব্বইয়ের দশকে এনইসির অর্থানুকূল্যে নির্মিত সড়কটি ধলাই বিধানসভার দক্ষিণ ধলাইয়ের রাজনগর, জামালপুর, শেওড়ারতল এই তিনটি গাঁও পঞ্চায়েতের প্রায় পঁচিশ হাজারেরও অধিক মানুষের পাশাপাশি পার্শ্ববর্তী রাজ্য মিজোরামের এক বৃহৎ অংশের মানুষের বহির্জগতের সহিত যোগাযোগের একমাত্র মাধ্যম বাঘা শেরখান সড়কটি। মিজোরামের তুইরাল হাইড্রোইলেকট্রিক প্রজেক্ট ও সেরলুই হাইড্রোইলেকট্রিক প্রজেক্টের ভারী মালামাল বহনকারী যানবাহনও চলাচল করে এই সড়ক দিয়ে। বাগাবাজার থেকে মিজোরাম সীমান্তের নতসড়া পর্যন্ত অংশ পনেরো কিলোমিটার। অসমের পনেরো কিলোমিটার অংশের বিভিন্ন জায়গায় সৃষ্টি হয়েছে বিশাল বিশাল গর্তের। সড়কটি নির্মাণের পরবর্তী সময়ে বার কয়েক সংস্কার কাজের জন্য অর্থ মঞ্জুর করেছে সরকার, কিন্তু রহস্যজনক কারণে দলাখাল বিওপির একটু সামনে থেকে মিজোরাম সীমান্তের কর্কট নতসড়া পর্যন্ত প্রায় দুই কিলোমিটার জায়গায় সংস্কার কাজে হাত পড়েনি কখনো। বাঘা শেরখান সড়ক ধরে বাঘাবাজার থেকে রুকনি নদীর সেতু পার হয়ে রাজনগর গাঁও পঞ্চায়েতে প্রবেশ করতেই শুরু হয় গর্তের মিছিল। কয়েকটি জায়গায় সৃষ্টি হয়েছে পুকুর সম গর্তের। দুই একটি জায়গায় যাত্রীবাহী গাড়ি যাত্রী নামিয়ে অত্যন্ত ঝুঁকি নিয়ে পারাপার করতে হয়। অত্যন্ত অপরিকল্পিতভাবে গত তিন বছর আগে জামালপুর গাঁও পঞ্চায়েতের প্রবেশদ্বারে সিঙ্গেরখাল সেতুর কাছে শ্যামাচরণপুর কলোনি সংযোগী গ্রামীণ সড়কটি নির্মাণ করতে গিয়ে বাঘা শেরখান সড়কের জল নিষ্কাশনের নালা বন্ধ করে দেওয়া হয়। এতে সড়কের উপর দিয়ে পাহাড় থেকে নেমে আসা জল গড়িয়ে সেখানে সৃষ্টি হয়েছে ভয়ঙ্কর গর্তের। আর সেই সমস্ত গর্তে প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। স্থানীয়রা জানিয়েছেন, বার কয়েক নিজস্ব উদ্যোগে চাঁদা সংগ্রহ করে গর্তের মধ্যে পাথর মাটি ভরাট করেছেন তারা। বিষয়টি নজরে আনা হয়েছে পূর্ত বিভাগেরও। বর্ষার শুরুতেই জল জমে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে সড়কটি। যে কোনো সময় দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু ঝুঁকি রয়েছে সড়ক ধরে চলাচলকারী মানুষের। যথাশীঘ্রই সড়কটি সংস্কার করে চলাচলের উপযোগী করে তুলতে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করেছেন স্থানীয় মানুষ।
আদল দান দিল না।